তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Raja life style blog চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা হচ্ছে chorok pujor mala নিয়ে। তো এখানটায় প্রতিটা বছর প্রচণ্ড লোক হয়ে থাকে। তো কোন জায়গাটা আর কীরকম মেলা আর কত লোক হয়েছে তোমরা এই ভিডিওতে পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় কত লোক রয়েছে, আর এখনও কিন্তু শুরু হয়নি। আর এখানে এত লোক রয়েছে কারণ এই মাঠটা যেটা রয়েছে প্রচণ্ড বড় মাঠ, প্লাস এটা হাইরোডের পাশে রয়েছে আর একদম কাছে, বেশি দূরে না, বাদকুল্লার থেকে জাস্ট দু মিনিট টাইম লাগে এই মাঠে যেতে। আর এই মাঠটাতে প্রত্যেকটা বছর কিন্তু এতটাই লোক হয়ে থাকে এখানটায়। তো হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার জন্য তোমরা যে লোকজন দেখতে পাচ্ছ এখানে শুধু সবার হাতে কিন্তু ফোনের লাইট আর লাইট। আর আজকে প্রচণ্ড ম্যাক করেছে আকাশে, যে কারণে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, কিন্তু আজকে চড়ক ঘুরবে কি ঘুরবে না সেটা কেউ বলতে পারছে না। তবু এখানে প্রচণ্ড লোক হয়েছে। আর যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর অবস্থা তোমরা দেখলে বুঝতে পারবে যে তাদের হালাত আজকে কীরকম হতে চলেছে, সেটা তোমাদের ভালো করে কাছে গিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা একদম স্কিপ করো না আজকে, আজকে ভিডিওটা কিন্তু খুব মজার হতে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মেলার অবস্থা এখন কী হতে চলেছে, যে মানে যে পরিমাণে হাওয়া হচ্ছে আর এতটাই হাওয়া যে প্রত্যেকটা দোকানের ছাতি কিন্তু একদমই নেই, তো সব উড়ে উড়ে যাচ্ছে। আর সামনে কিন্তু আরও দোকান রয়েছে, সেগুলোর ছাদে তোমরা দেখলে তো প্রচণ্ড হাসি হবে। তো এই যে উপরে দেখতে পাচ্ছ যে পরিমাণে হাওয়া হচ্ছে, তাহলে ভাবতে পারছো যে কীরকম হতে চলেছে আজকে। তো এখন চড়ক ঘুর ঘোরানো হবে, আর এখানে রয়েছে এক সাইডে না দুই দুই সাইডে দুজনা করে ঘুরবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীরকম পরিমাণে ঘুরছিল। আর হঠাৎ করে যে অবস্থাটা হয়ে গেল সেটা তোমরা ভাবতেও পারবে না যে আজকে এরকম হয়ে গেছে। তো ভিডিও আরেকটু দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে চারিদিকে শুধু এখন যে প্রসাদটা রয়েছে বাতাসা, সেটা চারিদিকে ছড়ানো হচ্ছে সবার হাত মানে সবার কাছে পৌঁছানোর জন্য। আর সেটা যে কত সুন্দর লাগছে দেখতে সেটা তোমরা বুঝতে পারছো এখানটা যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছি এখানটা বাজি ফোটানো হচ্ছে। আর এই বাজিটা কিন্তু প্রত্যেকটা বছর চড়ক যখন ঘোরানো হয় তার জাস্ট কিছুটা টাইম আগে বাজিটা ফোটানো হয়ে থাকে। আর বাজি যখন ফোটানো শেষ হয়ে যায় তারপরে কিন্তু চড়কটা ঘোরানো হবে। আর সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে বাজি শেষ যখন হয়ে যায় তখন কিন্তু চড়কটা ঘোরানো শুরু হয়ে যায়। আর এই যেখানটা যে বৃষ্টি হয়েছিল চড়ক ঘোরাতে ঘোরাতে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে যে কী হচ্ছিলো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো আর একটু তোমরা ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে মেলাটা কী করে পুরো মানে ভেঙে যায়, আর ভাঙার সময় কীরকম লাগছিলো দেখতে, আর সবাই কীরকম দৌড়াচ্ছিলো, কোন দিকে যাচ্ছিলো, সবই আছে এর ভিতরে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আরে মোবাইল ছড়াতে হবে। না না দাদা দাদা মহাদেব এইদিকে। তো ফাইনালি গাইস এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে, প্লাস এখানে চড়ক ঘুরছে, আর আস্তে আস্তে লোক হয়তো খালি হবে এখন। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে যেভাবে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এর ভিতরে লোক রয়েছে এখানে দাঁড়িয়ে। আর আস্তে আস্তে লোক খালি হচ্ছে এখানটায়, আর বৃষ্টি যেভাবে পড়তে শুরু হচ্ছে, এখানে কেউ থাকবে না এখন, দেখলেই বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে এখানটায়। আর নিচ দিয়ে যে বাতাসা দেখতে পাচ্ছ, বাতাসা পড়ে রয়েছে, এখনো অনেক রয়েছে এখানটা, যদি করানো হয় অনেকেই পাবে। তো এই যে সেই বাতাসা দেখতে পাচ্ছ।
আরে ভয় নেই, বৃষ্টি তাই কি জড়াই না, কান্না।
হ্যাঁ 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 চল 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 চল। তো আজকের মতন ভিডিওটা আমি এফ দিয়ে রাখছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর এই ভিডিও তোমাদের কাছে কীরকম লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, প্লাস সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। তো চলো tata, bye bye, next video খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।